বাবা মুসলমান মা মুসলমান তুমি মুসলমান যতবার তোমার ধর্মের পরিচয় জিজ্ঞাসা করছে ততবারই তুমি বললা ধর্ম তোমার ইসলাম রব তোমার আল্লাহ নবী তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম kitab তোমার কুরআন তুমি বললা তুমি মুসলমান হ্যাঁ হ্যাঁ অতছো খুদার 365 দিন এক বছর এমন পার হয়েছে যেই এক বছরে নাফরমান কোনো ফজরের নামাজ পড়ে বেহায়া। এ অসভ্য কেমনে নিজের পরিচয় দিলা মুসলমান মুসলমান এত বড় জানোয়ার হয় মুসলমান তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়ে না এটাতে মুসলমান বলে তোমার বিবেকে কি বলে তোমার ইনসাফে কি বলে তোমার বিবেকে কি বলে একটা ছেলে বলো একজন বাবা বলেন তিরিশ বছর একজন মুসলমান সুদ খায় এটা মুসলমানের বাচ্চা একটা মুসলমান তিরিশ বছর ওজনে কম দেয় প্রত্যেকদিন এটা মুসলমান একটা মুসলমান বুঝি প্রত্যেক দিন ছবি নাটক সিনেমা নাচ গান টেলিভিশন দেখবে এটা মুসলমান একটা মুসলমান বুঝি ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাবে এটা মুসলমান একটা মুসলমান বুঝি ষাট বছর বয়সও কথায় কথায় গালি গালাজ করবে এটা মুসলমান ইনসাফ বলো ভাইয়া যদি মানুষ হয়ে থাকো জানোয়ার না হোক যদি ইনসান হও যদি মায়ের পেটে জন্ম নিয়ে থাকো যদি কোন মুসলমান মার দুধ খাইয়া থাকো ছেলে তাহলে মুসলমান এত বড় নিকৃষ্ট কেমনে হয় বলো ভাই রসুল্লাহ আলাইহি সাল্লামের সাহাবি হজরতে আনাস ইবিনে মালিক বিখ্যাত সাহাবি আনাস আনহু নবীজির খাদেম ছিলেন এই সাহাবিদি আল্লাহ অমর রাদি হযরতে ওমর যখন ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন তখন পারস্যে একটি যুদ্ধে মুসলিম সাহাবারা যুদ্ধের ময়দানে সাহাবাই কাম এক টানা চব্বিশ ঘন্টা মানে সারা দিন যুদ্ধ করছে সারা রাত যুদ্ধ করছে ঘটনা চক্রে ফজরের মুহূর্তে যুদ্ধের ময়দানের অবস্থা এমন তীব্র ছিল যে কোনোভাবে চূড়ান্ত মুখোমুখি দুশ্মনে আর মুসলমানের সাহাবেরা এভাবে ভিতরে ঢুকে গেছে যে যুদ্ধের তীব্র লড়াই চলতেছিল ওই কিতাবে স্পষ্ট সব তারিখে আছে ফজরের নামাজ ওয়াক্ত চলে যাইতেছে কিন্তু মুসলিম সাহাবিরা যুদ্ধের ময়দানে যুদ্ধটা শেষ করতে পারতেছে না কোনোভাবে কিন্তু তোমারা তীব্র আক্রমণ কইরা শেষ পর্যন্ত যখন আল্লাহ মুসলমানদের বিজয় দিছে কিন্তু ঘটনাচক্রে এরই মধ্যে সূর্য উঠে গেছে ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেছে সাহাবাই কারাম সূর্য উঠার পরে গিয়া ফজরের নামাজ কাজা করছে এই একবার আমি নিজে ইতিহাসের নির্ভরযোগ্য কিতাবে পড়ছি ভাই কিতাবে আছে হজরত আনাসরাদি আল্লাহ তালানু পরবর্তীতে মৃত্যু পর্যন্ত আনাসরাদি আল্লাহ তালানু লম্বা হায়াত পাইছিলেন উনি অনেক হায়াত পাইছে নব্বই ঊর্ধ্বে পরবর্তী একেবারে বৃদ্ধ অবস্থায় যখনই ওনার কাছে ওই যুদ্ধের ঘটনা বলতো মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিছেন উনিও ছিলেন ওই যুদ্ধে উনি অজরে কানতে শুরু করতেন কসম খোদার তো অন্যান্যরা যখন জিজ্ঞেস করতো যে আনাস রিয়াল্লাহ তালীকে সাহাবি আপনি এই যুদ্ধের কথা বললেন কান্দেন কা এই যুদ্ধে তো মুসলমানদের পরাজয় হয় নাই বিজয়ী হয়েছে আল্লাহর কসম এটাই তো সেই যুদ্ধ যেই যুদ্ধ জীবনে আমার একবার নামাজ যেই যুদ্ধ আমার জীবনে একবার ফজরের নামাজ ওটা মনে হইলেই উনি চিৎকার দিয়ে হা হ্যাঁ আমার জীবনে একবার তো একদিন আমার জীবনে ফজরের নামাজ তো কাজা এটা তো সেই যুদ্ধ আমি বিজয় দিয়ে করবো কি আমার তো ফজর ছুটে গেছে পুরা হায়াতে একদিনের একটি ফজরের নামাজ কাজা হয়েছে ছেড়ে দেয় নাই এর জন্য দোস্ত এই পরিমাণ কাঁদছেন যে মৃত্যু পর্যন্ত কাঁদছেন মৃত্যু পর্যন্ত এই কথা মনে রাখছেন আঠারো বছর বিশ বছরের প্রিয় ভাই কিশোর নজওয়ান সন্তান আমার আমার ষোলো বছরের সন্তান আছে তাইলে তোমরা যাদের বয়স ষোলো তুমি আমার সন্তান তুমি আমার সন্তান আমি তোমার বললাম আঠারো বছর বিশ বছরের ছোট ভাই তোকে আমি বললাম জানতে চাইলাম তোমার কি মনে আছে মোট তোমার এই পর্যন্ত কতগুলো ফজরের নামাজ ছুটে গেছে বলো ভাই হজুরে এই মাত্র ফজরের নামাজের কথা বলি রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম স্পষ্ট বলছেন দা এ সাদু হুমা মুনাফিকুন এশার নামাজ এবং ফজরের নামাজে উপস্থিত হয় না কে নবীজী পরিষ্কার বলছে মুনাফিকুন মুনাফিকুন নবীজি স্পষ্ট বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফি যে এশার নামাজ পড়ে না সে মুনাফি তো সুপারিশ মিলবে কার থেকে বাবা হ্যাঁ যিনি সুপারিশ করবেন উনি তো তোমাকে বললেন মুনাফিক তো তোমার সুপারিশ করবে তোমার কোন আব্বায় তোমার কোন বাফে সুপারিশ করবে হ্যাঁ সুপারিশ কি নবীর সুপারিশ মানে এটার কোনো নিয়ম কানুন নাই নবী দুনিয়াতে নাফরমান মৃত্যু পর্যন্ত বিড়ি থাকবে খাইতে আর মরলেই নবী সুপারিশ করে জান্নাত এই তো না সুদ খাইতে খাইতে কবরে যাবে নবীজি হাসরের ময়দানে জান্নাত দিয়ে দিবেন সুপারিশ করে এই তো সুপারিশ নাকি কথা বলেন না কেন এই এই সুপারিশ তুমি যুবক নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে এই কপাল নিয়া তুমি কবরে যাইবা আর নবী তোমারে সুপারিশ করে জান্ন দিয়ে দিবে এইটা নিয়ে সুপারিশের অর্থ কে বলছে এই কথা কোন নিয়ম কানুন নাই কোনো কাগজপত্র নাই কোন ফাইল পত্র নাই তো যাই হোক বলার উদ্দেশ্য হল হুজুরে এই মাত্র বললেন যে আমল মাকসাদ বললেন না এখন আমল মাকসাদ তো আল্লাহ তালার কথা যদি কেউ মনোযোগ দিয়ে শুনে আল্লাহর ওয়াদা যে তোমার উপরে রহমত বর্ষিত হবে মানে হলো তালা তোমাকে আমলের তহফিক দিবে প্রিয় ভাই আসলে অনেক মানুষ আছে ফিরতে চায় ফিরতে পারে না মাঝে মাঝে মন চায় নামাজ পড়তে সময় কুলায় না অথবা মানসিকতাই হয় না অনেকের আছে অনেক গুণা ছেড়ে দিতে মন চায় কিন্তু কে যেন তারে ফিরায় রাখে তাহলে আল্লাহ তাআলা কাউকে ইবাদতের তৌফিক দেওয়া এটা আল্লাহর নিয়ামত এটা আল্লাহর নিয়ামত এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে আজকে না সব সময় প্রিয় ছেলেরা কিশোর নৌ ভাই মোহব্বত করি আটস আমরা বুঝি ভালোবেসেই আটস তো মনে করো আমারে মহব্বত করে আসছো তো এটার মাকসাদ কি যে উনি সুন্নার কিছু কথা বলবে এগুলো আমি শুনবো এই নিয়তেই আসছো তাহলে আইসা যদি তামসা করো তাহলে আসলা কেন ভাই আইসা যদি তুমি মোবাইল নিয়েই ব্যস্ত থাকো তো আসলা কেন ভাই আইসা যদি তুমি বুট বাদামই খাও তো আসলা কেন বুট বাদাম কি পৃথিবীতে আর কখনো মিলবে না বুট বাদাম কি ব্যাসা কিনা আজকে শেষ কথা বলেন না তাইলে শুধু শুধু এটা তো একটা ম্যাজিক না যে সার্কাস দেখাইলাম আমি আইলাম দেখলেন এটা তো কোনো কথা না বা আমি এই জন্যই বললাম দয়া করে সমস্ত ছেলে বাবা সবার কাছে অনুরোধ আল্লাহর কথা মনোযোগ দেয়া শুনতে হবে চোখের দিকে তাকাইয়া শুনলে বরকত চোখের দিকে তাকাই হাদিস স্পষ্ট আছে সাহাবাই কারাম এভাবে আল্লাহর নবীর কথা শুনতেন যেন তাদের থেকে গর্দান মাথাটা আলগা করে রাখছে অর্থাৎ মাথা থাকলে না নরত এমন নিশ্চুপ এবং এমন মনোযোগ যে মনে হয় যেন মাথায় নাই তো সাহাবাই কারাম বলতেছেন আলা কাহনা আল্লাহর আমরা নবীজির চারপাশে বসলাম নবীজির কথা শুনতে এতটা মনোযোগ যে যেন আমাদের মাথার উপরে পাখি বসছে তো কোনো মোটা ডালের মধ্যে পাখি বসে যে ডাল নড়ে না চিকন পাতলা ডালে গাছের ডাল আর কি যেটা শুধু নড়ে হালকা বাতাসেই এটার মধ্যে পাখি বসে না কারণ এ তো শুধু নড়ে তো এই জন্য এতটাই স্থির মাথা যে এত মনোযোগ যেন মাথার উপরে আইসা পাখি বসছে রসুল্লাহ সাল্লা সাল্লামের কথা সাহাবাইকার সাল্লা সাল্লাম আসরের নামাজের আগে একদিন মসজিদে নববীতে দাজ্জালের ব্যাপারে বয়ান করছেন দাজ্জালের শেষ জামানার সবচেয়ে বড় বিপদ ফিতনা একজন ইমানদারের উপরে সবচেয়ে বড় বিপদ হলো ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হলো দাজ্জালের ফিতনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআ আকবার মিন ফিতনাতি দাজ্জাল আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত একজন মুমিনের জন্য দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাঁত ব্যাপারে নবীজি আসরের নামাজের আগে বয়ান করছেন সাহাবাদের কাছে দাজ্জালের সবচেয়ে বড় বিপদ হলো দাজ্জাল মানুষকে ঈমান হরণ করে কৌটি কুটি মুসলমান কৌটি কুটি মুসলমানকে মাত্র ৪০ দিনের মধ্যে বেঈমান কাফের বানায় ফেলেন একারে প্রকাশ্য কাফের আসরঙ্গত কাফের না ডাইরেক্ট কাফের কাফের বানায় ফেল আর কোনো মানুষের জন্য ইমান হারা হওয়া সবচেয়ে বড় বিপদ বাদ দুই বেলা না খাইলে কোনো সমস্যা নাই মাটির ঘরে থাকলেও কোনো সমস্যা নাই বিছনা খাট পালং সবার সমান না হইলেও অসুবিধা নাই কিন্তু ইমান হারা হইলে বড় অসুবিধা বড় অসুবিধা ইমান হারা হয়ে কবরে গেলে অনন্তকালের জন্য জাহান্নামেই ঝলতে হবে أركون دين متم لنا خالدين فيها